প্রিয় মৎস্যপ্রেমী ও মৎস্য উদ্যোক্তা ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমি আজকে আবার আপনাদের মাঝে নিয়ে এসেছি উন্নত মানের অরিজিনাল কই কাপ মাছের ভিডিও। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন 6-7 কালারের উন্নত মানের অরিজিনাল কই কাপ মাছের পোনা। আপনারা এই 6-7 কালারের উন্নত মানের অরিজিনাল কই কাপ মাছের পোনা আমাদের সুবর্ণ মৎস্য নার্সারি থেকে সরাসরি আইসা ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, দেখেন কত সুন্দর এক সাইজ উন্নত মানের অরিজিনাল কই কাপ মাছের পোনা। এগুলো আপনারা আপনাদের ক্লাসে অথবা বাসার সামনে পুকুরে অথবা বায়ু প্লগেও চাষ করতে পারবেন, কেননা এই মাছগুলো অনেক সুন্দর মাছ, এগুলো মনে করলেন অনেক দামি মাছ। তাই এই মাছ আপনারা অনেক মৎস্য চাষি ভাইয়েরা চাষ করতে অনেক ইচ্ছুক। এই মাছ চাষ করে যদি আপনারা এই চেয়ারে বসে খাবার দেন, তাহলে দেখবেন আপনার মাছে কি কত সুন্দরভাবে ভেসে খাবার খাচ্ছে। এগুলো দেখলে আপনার অনেক ভালো লাগবে। তো ভিউয়ার্স, আপনারা যারা এই উন্নত মানের অরিজিনাল কই কাপ মাছের পোনা ক্রয় করতে চান, দেখেন স্ক্রিনের উপর আমাদের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন অথবা কন্ট্যাক্ট করুন, আর সাথে সাথে পেয়ে যাবেন উন্নত মানের অরিজিনাল কই কাপ মাছের পোনা। তো ভিউয়ার্স, এছাড়াও আমরা আমাদের সুবর্ণ মৎস্য নার্সারি থেকে সকল প্রকার মাছের রেণু ও চারাপোনা উৎপাদন করে থাকি, যেমন আপনার উন্নত মানের অরিজিনাল দেশি শিং মাছ, মাগুর মাছ, পাবদা মাছ, গুলশা মাছ, আইড় মাছ, ট্যাংরা মাছ, বোয়াল মাছ, চিতল মাছ, কই কাপ মাছ, কোরাল মাছ, লাল রুই মাছ, ভিয়েতনামি শোল মাছ, মনোসেক্স তেলাপিয়া।